নফল রোজার কত দাম বন্ধু জানো না? একটা রোজাদার গরিব রোজাদার রোজা রেখেছে, রোজা রাখার পর চিন্তা করলো, সন্ধ্যাবেলা যখন হয়ে আসছে চিন্তা করলো, আমি নিজে রোজা রেখেছি, আমার স্ত্রী আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো রোজা রাখলো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো রোজা রাখলো, কিন্তু আমি বড় গরিব, এই বাচ্চার মুখে কি ইফতার উঠায় দেবা, আমার পকেটে টাকার কোনো ইন্তজাম নাই, আয়োজন নাই। বন্ধু চিন্তা করলো, আল্লাহ তুমি আমার এমন গরিব বানাইলা, আমরা হয়তো এক গ্লাস পানি দিয়ে ইফতার করতে পারবো, কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চাগুলার মুখে আমি কিছু দিতে না পারলে এই চেহারা নিয়ে আমি আমার বাচ্চার সামনে কেমনে যাব? তখন আল্লাহর বান্দা চিন্তা করলো, আমার একজন মুসলমান ধনী বন্ধু রয়েছে, আমি তার কাছে একটু যাই। মুসলমান ধনী বন্ধুর কাছে গিয়া বলে, বন্ধু আমি আজকে নফল রোজা রেখেছি, শুধু তাই নয় আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো রোজা রেখেছে, কিন্তু আমি বড় গরিব, আমার কাছে আজকে রোজার জন্য ইফতারের আয়োজন করার টাকার ব্যবস্থা নাই, তুমি আমাকে কিছু টাকা ধার দাও, আমি আবার সময় মতো তোমাকে টাকাগুলো পরিশোধ করে দেব। ধনী বড় লোক টাকার অহংকার ধমক দিয়া বলেন, ও গরিব, তোমার কাছে টাকা নাই, তুমি আমার কাছে কেন আসছো, লজ্জা লাগে না টাকা চাইতে আইসো? ধমক দিয়া যখন তারা দেয়, গরিব আল্লাহর বান্দা রোজাদার রাস্তার মধ্যে বেরিয়ে আসমানের দিকে তাকায় কান্না করে, মালিক এত গরিব বানাইছো, আজকে রোজার ইফতারি করার মতো ক্ষমতা তো আমার মধ্যে নাই, আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো রোজা রেখেছে, আমি তাদের সামনে কি দিব? কান্না কান্না করতে করতে হাঁটতেছে, হঠাৎ করে একজন বিধর্মী ভাই বলে, মুসলমান কান্না কেন করো? বলে তোমাকে বলে কি লাভ? বলে বলেন আমাকে, বলেন অসুবিধা নাই। বলে আমি রোজা রেখেছি, আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো রোজা রেখেছে, কিন্তু আজকে ওই রোজাদার মুখে, আমাদের বাচ্চার মুখে আমি কি উঠাই দিব, আমার পকেটে টাকার ব্যবস্থা নাই। বলে ও মুসলমান ভাই, কিছু যদি মনে না করেন আমি আপনাকে কিছু টাকা দিই, আপনি টাকাগুলো নেন, প্রয়োজনে আমাকে পরিশোধ করিয়েন, না পারলে আপনার রেখে দিয়েন। তখন এই বান্দা টাকা দিল, টাকা নিতে চাই না, বলেন নেন। নিয়ে যখন ইফতারের আয়োজন করলো, ইফতার সামনে নিয়ে তখন আল্লাহর কাছে হাত তুললো, হাত তুলে বলে, মালিক আমার মুসলমান ভাইয়ের কাছে টাকার জন্য গিয়েছি, কিন্তু টাকা দেয় নাই, ধমক দিয়া তারা দিয়েছে, হিন্দু বিধর্মী ভাই আমাকে টাকা দিয়েছে রে আল্লাহ, আমি তার জন্য কি দোয়া করবো রে মালিক, তুমি তাকে হেদায়েত দিয়া দাও, মুসলমান বানা দাও।
আমি তো মনে হেদারা উগা কল্পনা লাগে হেরা লাগে ডাক্তার বি সেভেন
সুবহানাল্লাহ। তখন মুসলমান এই রোজাদার ইফতারের সামনে দোয়া করেছেন।
কি হালা হ্যাঁ, কল্পনা দেখি
ওই বড় লোক রাত্রিবেলা হঠাৎ করে স্বপ্নে দেখে আল্লাহর তরি কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে।
এই সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে কিয়ামতের ময়দানে সূর্য আর অর্ধ হাত মাথার উপরে থাকবে, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। বলে চতুর্দিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় চিল্লায় বলবেন হাল মিন মাজিদ, ও আল্লাহ গুনাহগার গুলো আমার দাও, গুনাহগার গুলো আমার দাও। আল্লাহ বলবেন ও জাহান্নাম একটু থাম, আমি বিচারের কার্যক্রম পরিপূর্ণ করে নি, তারপরে জাহান্নাম গুলো তোকে দিয়া দেব। বলে জাহান্নামকে ধরে রাখা যায় না। জাহান্নামের এক একটা গোড়ায় সত্তর হাজার ফেরেশতা, আবার এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার করে ফেরেশতা। এরপরে জাহান্নামকে ধরে রাখতে পারে না। জাহান্নামের আওয়াজ পুরা হাসরের ময়দান থরথর করে কাঁপা আরম্ভ শুরু করলো। সূর্যের তাপ এত ভয়ঙ্কর, সূর্যের তাপে মাথার মগজগুলা টকবক করে উঠতে থাকবে। বন্ধু এমন অবস্থা দেখে ওই কোন ওই ওই ধনী লোকটা বলল আল্লাহর কাছে, বলে আল্লাহ সূর্যের তাপ তো সহ্য করতে পারি না, সামনে একটা বালাখানা দেখা যায়, ওই বালাখানা একটু আমাকে ঢুকার অনুমতি দেন না রে আল্লাহ। বলেন না না, এই বালাখানা তো তোমার না। বলে এই বালাখানা কার? বলে এই বালাখানা হলো ওই সমস্ত লোকদের যারা গরিব অসহায়দেরকে সহযোগিতা করেছে, যারা মানুষদেরকে গরিব মানুষদেরকে মানুষ মনে করেছে, নিজের অর্থ রয়েছে গরিব দুঃখীদেরকে সহযোগিতা করেছে, ইফতারির ব্যবস্থা করে দিয়েছে, মেয়েটার বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দিয়েছে, এই ধরনের সুন্দর সুন্দর বালাখানাগুলো তাদের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ঘুম ভেঙে পাগলের মতো দৌড়ায়, কালকের ওই বন্ধুর কাছে দৌড়ায় গিয়ে হাজির। বন্ধু টাকা চেয়েছো, টাকা দেই নাই, মাফ করে দাও, কত টাকার প্রয়োজন টাকা না। বলে তোমার ওই দিন টাকা চেয়েছি, টাকা দাও না, আজকে আমার টাকার কোনো প্রয়োজন নাই। বলে তুমি টাকা কই পাইলা? তোমাকে বলে কি লাভ? বলে আমাকে একটু বলো। বলে বন্ধু তুমি তো দাও না, একজন বিধর্মী আমাকে টাকা দিয়েছে, তার টাকা নিয়ে আমি ইফতার করেছি। বলে বিধর্মীর বাড়ি কই? খবর নিয়ে যখন বিধর্মীর কাছে যায়, ও বিধর্মী ভাই, কালকে আমার মুসলমান ভাইকে কত টাকা দিয়েছে তার দ্বিগুণ টাকা আমার থেকে নিয়ে যাও। বিধর্মী বলে কালকে টাকা দাও নাই, ধমক দিয়েছো, বড় অহংকার করেছো, আজকে কেন এসেছো? বিল্ডিং এর বালাখানা দেখে আর লোভ সামলাইতে পারো নাই। মুসলমান ভাইটা তখন আশ্চর্য হয়ে গেল, আমি আমার ঘরে রাত্রির বেলায় স্বপ্ন দেখলাম ওই বালাখানা বিধর্মী কেমনে জানে? ও বিধর্মী ভাই তুমি তুমি কেমনে জানো? বিধর্মী ভাই তখন ডাক দিয়া বলে, ও ভাই, এর মুমিন ভাই, বিধর্মী বলি আর গালি দিও না, কালকে রাত্রিবেলা যখন আমি ঘুমায় গেলাম, আমার রহমাতুল্লিল আলামিন আমার সামনে হাজির হইয়া বলে, ও আমার উম্মত, তুমি জাহান্নামের আগুনে জ্বলবা, আমি সহ্য করতে পারবো না, হাতটা বাড়ায় দাও। আমি নবীর হাতের সাথে হাতটা মিলায়া আমার নবীজি আমার কালেমা পড়ায় মুসলমান বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। ও বন্ধু, একটা নফল রোজার ইফতার করাইলে যদি এত দাম হয়, সামনে আমাদের ফরজ রোজা রয়েছে, কেমন দাম হবে? আল্লাহর হস্তে সামনে।